এতক্ষণ আমরা ডিজিটাল পরিচয় পেলাম, এবার আমরা ভার্চুয়ালি পরিচয় নিব। ভারতীয় দলের নির্ভরযোগ্য অলরাউন্ডার স্মৃতি শ্রীনিবাস মান্ধানা 2025 বিশ্বকাপে তিনি উল্লেখযোগ্য অবদান রেখেছেন। অন্ধ্রপ্রদেশের কাডাপা জেলা থেকে উঠে আসা মহিলা ক্রিকেটার নেল্লাপুরা রেড্ডি শ্রী চরণী, তিনি একজন বাঁহাতি স্পিনার। সম্প্রতি ভারতের বিশ্বকাপ জয়ে তিনি উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন। মহারাষ্ট্রের গর্ব হলেন রাধা প্রকাশ যাদব। 2025 বিশ্বকাপে তিনি অনেকগুলি উইকেট নিয়েছিলেন এবং ভারতের জয়ে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন। শিলিগুড়ি তথা পশ্চিমবঙ্গের গর্ব তিনি রিচা ঘোষ। ফাইনালে তার 3টি চার ও 2টি ছয়ের সাহায্যে করা 34 রান ভারতের জয়ে বড় ভূমিকা নিয়েছিল। ভারতীয় মহিলা ক্রিকেট দলের পরবর্তী সদস্য জেমিমা ইভান রড্রিগেজ, তিনি ডানহাতি ব্যাটসম্যান। 2025 বিশ্বকাপে তার উল্লেখযোগ্য অবদান রয়েছে। ভারতীয় দলের ক্যাপ্টেন হলেন নির্ভরযোগ্য ব্যাটসম্যান হরমনপ্রীত কৌর। 2025 বিশ্বকাপে সফলভাবে নেতৃত্ব দিয়ে তিনি আমাদের ঘরে বিশ্বকাপ এনে দিয়েছেন। মুন্না সিং ও নীলম সিং গৌড়ের সব থেকে ছোট সন্তান ক্রান্তি গৌড়, তিনি অত্যন্ত দরিদ্র পরিবারের মেয়ে। 2025 বিশ্বকাপে তার অনেক অবদান রয়েছে। উত্তরপ্রদেশের গর্ব হলেন দীপ্তি ভগবান শর্মা। ফাইনালে তার 58 রান এবং 5 উইকেট ভারতকে জয়ের দোরগোড়ায় পৌঁছে দিয়েছিল। পাঞ্জাবের গর্ব হলেন অমনজাত ভূপিন্দর কৌর, তিনি প্লেয়ার অফ the match পুরস্কার পেয়েছিলেন বিশ্বকাপের ফাইনালে। হিমাচল প্রদেশের গর্ব হলেন রেণুকা সিং ঠাকুর। 25 বিশ্বকাপে বল হাতে তিনি অনেক অবদান রেখেছেন। হরিয়ানার গর্ব হলেন স্বনামধন্য শেফালি বর্মা। তিনি ফাইনালে 7টি চার আর 2টি ছয়ের সাহায্যে 87 রানের ইনিংস খেলেছিলেন। দিল্লির গর্ব হলেন আমাদের ফাইনাল খেলতে না পারা প্রতিকা রাওয়াল, তিনি লিগ ম্যাচে অনেক ভালো খেলেছেন, কিন্তু পায়ের চোটের জন্য সেমিফাইনাল এবং ফাইনাল খেলতে পারেননি, কিন্তু তিনি সর্বদা দলের সাথেই ছিলেন। ভারতের পরবর্তী গর্ব হলেন স্বস্তিকা ভাটিয়া। বিশ্বকাপে বল হাতে তিনি উল্লেখযোগ্য অবদান রেখেছেন। দক্ষিণ আফ্রিকা দলের ক্যাপ্টেন হলেন লরা উলভার্ট। বিশ্বকাপ ক্রিকেটের সেমিফাইনাল ও ফাইনালে তিনি শতরান করেছিলেন। দক্ষিণ আফ্রিকার বিশিষ্ট অলরাউন্ডার হলেন ট্রায়ন। 25 বিশ্বকাপের ফাইনালে তিনি অনেক অবদান রেখেছেন।
ক্রিকেটারগুলো তো ভালোই, 2300 ছক্কা মারি দিয়েছে। আরে যেই
আমাদের দক্ষিণ আফ্রিকার অনুষ্কা বসাক।
যে ক্রিকেট এগুলা তো ইয়া হলি
শুরু হচ্ছে আমার মেয়ের বিশ্বজয়।
ক্রিকেটও এবার ইয়া পাইছিল, মেডেল পাইছিল জানিস তো, বিশ্বকাপে
লাইট অফ।
ওই জন্য তো ওইটাই তো ওই প্রথমে কি মনে হচ্ছিল মানে এরা খেলবে খেলে নাকি বাইরে, তারপরে তুই বলো স্কুলে অনুষ্ঠান করে যে অনুষ্ঠান এটা তো আগে ছিল না, এইটা হ্যাঁ ছিল না, তো এদের ড্রেসগুলো আগে ছিল না, সব স্কুলে বানাইছে, কম বেশি সব স্কুলে বানাইছে।
লাইট। ইতিহাস তৈরি হলো। ভারত ক্রিকেটাররা দীর্ঘদিনের সুবিধার অভাব, কম পারিশ্রমিক, ভালো জিম, ফিজিও এবং প্রশিক্ষণের সুযোগ পেতেন না। পুরুষ ও মহিলা দলের ম্যাচ ফি ও সুযোগ সুবিধার মধ্যে বিশাল পার্থক্য ছিল, যা তাদের আর্থিক দিক থেকে পিছিয়ে রাখত। বহু বছর ধরে মহিলা ক্রিকেটারদেরকে গুরুত্ব দেওয়া হতো না, এমনকি তাদের নিজস্ব জার্সিও ছিল না এবং তাদের সাফল্য অনেক সময় ঢাকাও পড়ে যেত।
उस दिन से आज तक एक कसक अभी बाकी है। दिल के उस कोने में एक धड़क अभी बाकी है। अपने कदमों पर तो खड़ा हो गया, पर इंडिया के लिए फिर से खड़ा होना अभी बाकी है।
T20 World Cup Finals, India versus South Africa.
মিতালি রাজ ও ঝুলন গোস্বামীদের মতো খেলোয়াড়রা নিজেদের দক্ষতা ও দৃঢ়তা দিয়ে দল গড়ে তুললেন। অনেক প্রতিকূলতার মাঝেও আন্তর্জাতিক মঞ্চে ভারতকে প্রতিনিধিত্ব করেন। 2022 সালে বিসিসিআই পুরুষ ও মহিলা ক্রিকেটারদের জন্য সমান ম্যাচ ফি চালু করার সিদ্ধান্ত নেয়, যা ছিল একটি ঐতিহাসিক পদক্ষেপ।
हर चौके छक्के, हर विकेट, हर जीत सिर्फ एक स्कोर नहीं, बल्कि हर खिलाड़ी का संदेश है कि सपनों की कोई सीमा नहीं होती।
নভি মুম্বাইয়ে ইতিহাস তৈরি করলেন ভারতের মেয়েরা। প্রথমবার মহিলা ক্রিকেটাররা 50 ওভারের বিশ্বকাপ জিতল। অবিশ্বাস্য, হৃদয় ছুঁয়ে যাওয়া পারফরমেন্স আর সব কিছুর মিলিত ফল ভারতের মেয়েদের বিশ্বজয়।
এখন মেয়েদের ক্রিকেট এখন বেশি।
मारे छोरियां छोरों से कम है।
माँ के पेट से मरघट तक है तेरी कहानी।
सूरज चढ़ता।
आंख से इसकी आंख मिला के भिड़ जाने का नाम है प्यारे।
মহিলা ক্রিকেট দলের হারমিন পিতকরের নেতৃত্বে বিশ্বকাপ আমাদের হাতে এসে পৌঁছায়। তবে কবির ভাষায় বলতেই পারি, হারমিন পিতকর যে ক্যাচটা নিলেন সেটা কোনো ক্যাচ নয়, সেটা ছিল 2000 বছরের গ্লানি টুটি মুঠোয় ভরে ডিপ কভারের দিকে দৌড়।